হ্যাঁ, তো গাছ থেকে খুলে খা,
বাবা ডাক করে নিয়ে আর ডাক করে
হুম, দেখতে পাস না কাঁচা আছে।
এখানে কিছু হয়নি।
এই
খুলে লে, খুলে লে, ওখান থেকে খুলে লে। আচ্ছা হ্যাঁ, ওই চল, ওই কয়েকটা আম্রপালি পাড়ি আর কয়েকটা আরাজান পাঠিয়ে আজকে আমরা আমাদের একটা বাগানের কিছু আম সংগ্রহ করব, সেখানেই যাচ্ছি। চারপাশে শুধু আম আর আম। সিজন প্রায় শেষ হয়ে আসছে, এই আম্রপালির পরেই আর আমের দেখা পাওয়া যাবে না। কিরে, কি অবস্থা রাজ্জাক?
অবস্থা ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। কোথায় যাচ্ছিলি?
এই তো আপনারা দেখাই না।
আমরাকে দেখে আলি?
হ্যাঁ
আম খেয়েছিস সকালে?
খেয়েছি।
তোদের বাড়ি তো সেই একটা জায়গাতে, চারপাশে সবুজ কচু শাক,
হ্যাঁ, কিছু শাক, গাছপালা, গাছপালা, নদী নালা, খাল বিল।
গাছপালা।
উপর থেকে করা যায়।
এই ওটা পারিস না, ওটা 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 হ্যাঁ হ্যাঁ, ওই ছোটটা ইয়া আমরা বলি পাশেটা বাড়ি ফোর।
এটা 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 ওটা না, ওটা না।
হ্যাঁ দেখি একটু, এটা হচ্ছে একেবারে ফ্রেশ, আমাদের নিজেদের খাওয়ার জন্য আম।
দেখি ইমন, কি পাকা
হুম।
পাখিতে খাইছে?
পাখিতে খায়নি, ফাটে গেছে পাকার লেগে।
আমটা তো সেই আমরে। তোর কি অবস্থা রাজ্জাক, কতটুকু হলো?
প্রায় লোড হয়ে গেছে।
প্রায় লোড হয়ে গেছে।
হ্যাঁ,
এটা শেষ কর, একটা যেন না থাকে।
একটা নাই যে
ওই যে ওইখানে একটা আম দেখতে পাচ্ছি, এই আমটা পারতো, দেখতে পাচ্ছিস? ওই যে উপরে, এই যে এই সোজাই।
যাক, ছাড় লাগা।
হ্যাঁ, ওই যে পাইকে গেছে আমটা। এখানে আরো কিছু
আমি ওদিকে যাই, তারপর দেখতেছি। আপনি সরেন।
বারি ফোর জাতের আম আছে, একেবারে পরিপক্ক অবস্থায় আমরা আমগুলো নামাচ্ছি, মানে পরিপক্কর বেশি হয়ে গেছে। আর কয়দিন আগে নামালেও হতো নাকি ইমন?
হ্যাঁ, অর্ধেক আম প্রায় পড়ে গেছে।
অর্ধেক আম, আর বৃষ্টির কারণে কালার এরকম।
জি, বৃষ্টির কারণে কালার এরকম।
হ্যাঁ,
আর এগুলো আমরা বাড়িতে খাওয়ার লেগে তো সেজন্য বীজ কম দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
ফরমালিন কম দেওয়া নেই,
এটা ফরমালিন না, ফরমালিন আলাদা জিনিস।
ফরমালিন এখন দিতে হবে,
না না, ওটা
আমরা দিব না, আমাদের গাছে তো আম পেকে গেছে।
হ্যাঁ, তা আমাদের ওটা দেওয়ার কি দরকার। এই যে রাজ্জাক আম পাড়ছে, কেমন লাগছে রাজ্জাক আম পাড়তে?
ভালো লাগছে আম পাতে।
মজা লাগছে না?
দুধ নাই যে বুঝতে পারেন, দুধ হলে বুঝতে পারেন সিঁড়ি মতন সিঁড়ি
আম পাড়া হয়ে গেছে, এখন আমরা আমাদের ঘরে নিয়ে যাব আম।
চাক।
জায়গা শুটিং করার মতন সবুজ গাছপালা, খালি সবুজ সবুজ।
ছটা আমাকে দিয়ে দে।
ভাও করে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দে, এদিকে দে। তোর বাড়ি তো এখানেই, তুই তো থেকে যাবি।
ঠিক আছে।
ঠিক আছে, থাক, আমরা যাই।